আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে টিএসসিতে গিয়েছিলাম, ওইখানে এত পরিমাণ লোক, মানে এত মানুষ এসেছিল বন্যার্তদের সাহায্য করার জন্য, যে না গেছে সে আসলে কখনোই বুঝবে না যে কত লোক। আমরা তো হাঁটারই জায়গা পাই নাই। হ্যাঁ, ছাত্ররা কন্ট্রোল করতেছিল কোন দিক দিয়ে লোকজন যাবে, কোন দিক দিয়ে আসবে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে দান করছিলেন। এই ছোট বাচ্চাটিও এসেছেন, রিকশায় বসে আছে, বস্তা ভরে কি নিয়ে আসছে দান করার জন্য। ভিআইপি লোকজনও এসেছে। আসলে না গেলে বোঝা যাবে না, সব ধর্ম বর্ণের মানুষ যেন একত্রিত হয়ে গিয়েছিল এই টিএসসিতে। আজকে গিয়েছিলাম, তো শেষ খবর পাওয়া পর্যন্ত 1 কোটি 25 লক্ষ টাকার মতো উঠেছে। এরপরে হয়তো আরও উঠেছে, এটা শেষে জানা যাবে। যাই হোক, ইন্ডিয়া এটা আমাদের শিখিয়ে দিয়ে গেল যে বাঙালিরা কত শক্তিশালী। সেজন্য এদিক দিয়ে চিন্তা করে ইন্ডিয়াকে ধন্যবাদ, তোরা আমাদেরকে শিখিয়ে দিলি কিভাবে একটা জাতি পুনর্গঠিত হতে পারে এবং আমরা যে যে কোনো লড়াই মোকাবেলা করার জন্য একদমই তৈরি আছি, সেটা আর বোঝার বাকি নেই। আল্লাহ তাআলার শুকরিয়া। এরপরে আমরা একটু আচার খেলাম। এরপরে মাগরিবের সময় হয়ে যাওয়ার পর মাগরিবের নামাজে মসজিদে যেয়ে তো আমি আরও অবাক, এত ছেলে পেলে, সব ইয়াং ছেলে পেলে মসজিদে এসেছিল। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক।